সময় এবং পরিস্থিতি আমাদের জীবনকে অনেক বড় শিক্ষা দেয়, আর সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু আমাদের জীবনটাকে আরও সুন্দর করে নতুন করে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সহি সালামতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি মামনি, যশোর সদর থেকে বলছি। আপনারা দেখছেন Mamone vlogger। আজকের ভিডিওটা একটু অন্যরকম করে সাজিয়ে নিয়েছি, তো ইনশাল্লাহ আপনাদের কিন্তু আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে যদি পুরোটা সময় আমার সাথে থাকেন। আর আজকে আমি কিন্তু দেখাতে চলেছি আপনাদেরকে যশোর জেলার বিখ্যাত হাতের কাজের কিছু ড্রেস। তার আগে আমার নিজের জন্য কয়েকটা ড্রেস কিনেছি, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। ড্রেসগুলো কেমন হয়েছে আপনারা প্লিজ বলবেন, কমেন্টে জানাবেন যে ড্রেসগুলো কেমন হলো। বা আমার কাছে তো অসম্ভব রকমের সুন্দর লাগতেছিল ড্রেসগুলো, যার কারণে আমি একটা ড্রেস নিতে যেয়ে তিনটা ড্রেস নিয়েছি। যদিও তিনটা আমার জন্য নেইনি, দুইটা নিয়েছি আমার জন্য আর একটা নিয়েছি আমার মেয়ের জন্য। তো মেয়ের জন্য একটা নেওয়ার কারণ হলো, ও হচ্ছে যে বাসায় তো আসলে থ্রি পিস তেমন পরে না। এখন বর্তমান জেনারেশনের মেয়েরা তারা হচ্ছে বাসায় অধিকাংশ সময় দেখা যায় যে টি শার্ট, কুর্তি টাইপসের ড্রেস, তারপরে যে নাইরা টাইরা অনেক কিছু আছে না, এইগুলাই বেশি পরে। তো থ্রি পিসটা কিন্তু ওরা খুব বেশি পরতে চায় না, যার কারণে ওর জন্য একটা নিলাম। আর এটাও হয়তো বা পরবে কিনা তার ঠিক নাই। আর আমার জন্য দুইটা নিলাম। তো আমি কিন্তু এমন একজন মানুষ, আমি এই থ্রি পিস দিয়েই আমার জীবনটা পার করে দিলাম। আমি আমার জীবনে থ্রি পিস আর মাঝে মাঝে কোথাও বেড়াইতে গেলে দেখা যায় যে একটু শাড়ি পরি, তাছাড়া কিন্তু আমার জীবনে আমি আর অন্য কোনো ড্রেস পরি না বা পরি নাই আর কি। কত ড্রেস তো ওঠে, কত ড্রেস কত মানুষ তৈরি করে, কিনে পরে আর কি, কিন্তু আমি কিন্তু শুধুমাত্র এই থ্রি পিসের মধ্যেই সীমাবদ্ধ, আমার জীবনটাকে থ্রি পিসের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি আর কি। তো এই একটা ড্রেস দেখালাম, কাঠালি কালার ছিল ড্রেসটা, কাঠালি কালারের মধ্যে নেভি ব্লু কালার, ড্রেসটা অসম্ভব সুন্দর ছিল। আর এই নেক্সট এই ড্রেসটা যেটা বের করলাম, এটা হচ্ছে কালারটা আসলে সেম আসেনি, কেন বুঝলাম না যে সেম আসলো না কালারটা। ফোনে একটু কেমন জানি দেখাচ্ছে, ফ্যাকাশে টাইপসের দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু একদম ডার্ক পিত্তি কালারের ড্রেসটা অনেক সুন্দর লাগতেছিল। তো এই ড্রেসটা আমার মেয়ের জন্য নিয়েছি, ওরই এটা খুব ভালো লাগলো, যার কারণে ওর জন্য এটা নিয়ে নিলাম। আর ড্রেসে যে এত কাপড় ছিল কি বলবো, অনেক কাপড়, হাতাগুলাও বোধহয় ফুল হাতা হবে। তো এই ধরনের ড্রেসগুলা কিন্তু আমি নিজেও একসময় সেল করেছি অনলাইন পেজে।
আর কারখানা থেকে সরাসরি আমি এই ড্রেসগুলো আনিয়েছি এবং আমার পেজে সেল করেছি। তো এখন আসলে সেল করার মতো সময় সুযোগ কোনোটাই আমার হচ্ছে না। তারপরেও যদি কেউ আপনারা উৎসাহ দেন আমাকে বা চান, তাহলে ইনশাল্লাহ একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো অনেক ড্রেস আছে, বাট এতগুলো ড্রেস দেখাইতে গেলে এখন সময়ের সাথে পারবো না, যার কারণে আমি এই যে যেটুকু আমি নিয়েছি সেটুকুই দেখাইলাম। তো এই একটা ড্রেস, এটাও আমার, এই ড্রেসটাও অনেক সুন্দর মাশাল্লাহ। আর মানে কাপড়গুলো যে এত সফট নরম, আর প্রাইস শুনলে কি বলবেন, ওনলি 850 টাকা করে এক একটা ড্রেস। এত সুন্দর কাপড় 850 টাকা করে আমি নিয়েছি। তো আমি আসলে এগুলো একটু পাইকারি দামেই নিয়েছি, যার কারণে এত কম দাম। এগুলো তো 1000-1200 টাকার নিচে হওয়ার কথাই না। আর কাপড়গুলা পরে যে কি মজা পাবো আমি দেখেই বুঝতে পারতেছি। কালারগুলাও খুব সুন্দর ছিল মাশাল্লাহ। যে কোনো ধরনের গায়ের কালার হোক না কেন পরলে ভালো লাগবে মনে হচ্ছিল। তো আমি তো খুব বেশি সাদা পরিষ্কার না, উজ্জ্বল শ্যামলা আর কি, তো আমাকেও বোধহয় ভালো লাগবে আমি অনুমান করলাম। তো যাই হোক, ড্রেস তিনটা তো দেখিয়ে দিলাম। আর এখন চলে এসেছি আমি কিছু হাতের কাজের ড্রেস দেখাবো। তো এটা হচ্ছে প্রথমেই আমি বের করলাম একটা শাড়ি। তো এটা একটা নকশি কাজের শাড়ি, আর শাড়িটা হচ্ছে হাফ সিল্ক শাড়ি। হাফ সিল্কের উপর নকশি সেলাই করা। আমি মাঝে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার যে কাজের কর্মী আপারা আছে তারা এসে আমার বাসা থেকে নিয়ে যায়। তো আমার বাসায় বসে কাজ দেখাচ্ছিল, ওই দিন আমি একটু ভিডিও করে রেখেছিলাম। আর সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে এই যে শাড়িটার কাজ চলতেছিল। তো মাশাআল্লাহ শাড়িটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, উঠে আসছে। শাড়িটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আর আমি একেবারে রিজনেবল প্রাইজেই শাড়িটা সেল করতেছি। তো যদি কারো ভালো লাগে শাড়িটা, অবশ্যই প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আমার কাছে জানতে চাইলে আমি ডিটেলস জানতে চাইলে আমি শাড়ি সম্পর্কে আমি হচ্ছে বলবো ইনশাল্লাহ। আর আপনারা আমার থেকে শাড়িটা নিতে পারবেন। আচ্ছা, এখানে হচ্ছে একটা ড্রেস দেখাচ্ছি। আর এই ড্রেসগুলো সবগুলো কিন্তু স্যাম্পল, হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি। স্যাম্পল দেখে যদি কারো ভালো লাগে কেউ কিন্তু অর্ডার করলে আমার কাছে পেয়ে যাবেন। আমার একটা পেজ আছে মনি কালেকশন, তো আমি আমার পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা যদি আমার পেজে ঢোকেন তাহলে বিভিন্ন ধরনের ড্রেস কালেকশন দেখতে পারবেন। যদিও আমি অনলাইনের থেকে অফলাইনে বেশি সেল করি।
আর এই হাতের কাজের ড্রেসের বিজনেসটা আমার অনেক বছর আগের। আমি অনেক আগে থেকেই এই ড্রেসের বিজনেসটা করি, কারণ আমি যেহেতু যশোর জেলার মেয়ে আর যশোরের নাম করা একটা কাজ এটা, হাতের কাজ আর কি। তো এটা আমি কেন এই সুযোগটা আমি কেন হাতছাড়া করব, আপনারাই বলেন যে আমি যশোরের থেকে কেনই বা এই সুযোগটা হাতছাড়া করব, যে এখানে থেকে আমি তো এটা নিয়ে বিজনেস করতে পারবো। তো আমি যশোরে যত বছর সেটেল হয়েছি, যদিও জন্মস্থান আমার এটা, তারপরও বিয়ের পরে তো প্রায় 10 বছর ছিলাম না, যশোরের বাইরে ছিলাম, সেই সময়টুকু করতে পারি নাই। তারপর যখন আমি যশোরে এসেছি তো প্রায় 8-10 বছর হয়ে গেল, আবারও আমি যশোরে এসেছি। তো সেই থেকেই আমার এই বিজনেসটা চলতেছে আলহামদুলিল্লাহ। অনলাইনে থেকে অফলাইনে বেশি চলে, কারণ আমার হাতের কাজের, সরি আমার হাতের বলেছি, এটা কিন্তু আমার হাতের কাজ না, আমি কিন্তু সম্পূর্ণ কাজগুলোই কর্মীদের দিয়ে করাই। তো আমার কর্মীদের হাতের কাজগুলো এত ফিনিশিং, এত নিখুঁত কাজ, কি বলবো। তো এই কাজগুলো দেখে যে কেউ মানে চোখ ফেরাইতে পারে না এবং না নিয়ে পারে না, যার কারণে আমার কাস্টমার আমি কিন্তু ডেকে আনতে হয় না ইনশাল্লাহ। আমার পরা ড্রেসগুলো দেখেই আমার প্রত্যেকটা ড্রেস তৈরি করে আমি পরলেই আমার ড্রেস দেখে এত পরিমাণে অর্ডার হয় যে আমি আসলে দিয়ে পারি না, মানে আমার কর্মীদের দিয়ে করিয়ে পারি না আমি এমন। তো যাই হোক, এটা হচ্ছে একটা গোলাপির উপরে গোলাপি থ্রি পিস, অল ওভার কাজ, একদম অল ওভার কাজ। একটা ড্রেসের মধ্যে 4 রকমের সেলাই আছে, এখানে ডলারের কাজ আছে ভেতরে, প্রত্যেকটা ফুলের মধ্যে ডলার বসানো আছে এবং 4 রকম সেলাইয়ের কাজ আছে এখানে। ভরাট আছে, চিরাপাতা আছে, ডালফোর আছে, তারপরে ক্রস সেলাই আছে। 4 রকম সেলাই দিয়ে এই জামাটা মানে ড্রেসটা করা, কমপ্লিট করা। আর এই কাপড়গুলো কিন্তু সব হচ্ছে অধিকাংশই আমি প্রাইড কটনের উপরে করাই আর কি। আচ্ছা, এবার এই যে ব্লু কালারের যেটা বের করেছি, ব্লু কালারের এই ড্রেসটা হচ্ছে সিল্কের উপরে করানো। তো সিল্কের আমার একটা শাড়ি ছিল, আর এই শাড়িটা ছিল আমার গিফটের, বাট এই শাড়িটা আমার কখনো পরা হতো না। আর সিম্পল এক কালারের শাড়ি, যার কারণে আমি তেমন বেশি পরতাম না। তারপর যখন আমার ব্যবসাটা আমি শুরু করেছি, শুরু করার পরে দেখলাম কি যে শাড়িটা তো পরা হয় না, তো দেখি শাড়িটার উপরে কাজ করিয়ে দেখি কেমন হয়। তো মাশাআল্লাহ, আমার কর্মীরা যে এত সুন্দর করে কাজগুলো বসিয়ে করেছেন, আমি ভাবতেই পারিনি যে এই সিল্কের উপরে এত সুন্দর কাজ ওরা করতে পারবে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু আমি পরেছি বেশ কয়েকবার, এবং যতবার পরেছি আমার মনে হয় যে ততবারই আমার অনেকগুলা করে ড্রেসের অর্ডার হয়েছে। তবে আমি এই সিল্কের পরে তেমন একটা করিয়ে দেইনি, সব আমার যে সুতির কাজে কাপড়ের পরে কাজ করাই আমি। বিভিন্ন ধরনের দামি কাপড় যেগুলো আছে, মেগা ভয়েল, তারপর বেক্সি কটন, তারপর হচ্ছে অরবিট মসলিন, হ্যাঁ, এই ধরনের কাপড়ের উপরে আমি কাজগুলো করাই। আর প্রাইড কটনের উপরেও করাই, প্রাইড কটন সেটাও হচ্ছে যে মাশাআল্লাহ অনেক ভালো চলে। প্রাইড কটনটা আসলে পরেও অনেক মজা। আচ্ছা, তারপর বিভিন্ন ধরনের কোয়ালিটির ড্রেস, বিভিন্ন ধরনের কোয়ালিটির কাপড়, সুতা, ডিজাইন সব কিছু আর কি বিভিন্ন ধরনের কোয়ালিটির আছে। আর তার সাথে এই যে কুশি কাটার কাজ আছে, এই ড্রেসটাতে দেখলেন তো কুশি কাটার কাজ। তো কুশি কাটার কাজও কিন্তু করাই, প্রত্যেকটা ড্রেসের ওড়নায় সব কিছুতে কুশি কাটার কাজ করানো থাকে। কামিজের নিচে, হাতায়, যে যেখানে বলে আর কি আমি করিয়ে দেই। আর এই সমস্ত কাজগুলো আমি যশোর থেকেই করাচ্ছি। তো যাই হোক, আমার পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব। আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ যশোরে আসেন আর আমি আপনাদের যশোরের বোন, আমার থেকে যদি কিছু ড্রেস আপনারা নিয়ে দেখতে চান তো ইনশাল্লাহ ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় ঠকবেন না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার কর্মীরা যারা আছেন এত দক্ষ তারা, আর দক্ষতার সাথে এত সুন্দর করে নিখুঁতভাবে যে তারা এই কাজগুলো করেন, সত্যি এই কাজগুলো দেখে মন প্রাণ চোখ সব কিছুই জুড়িয়ে যায়। এই ড্রেসটা সেলাই করতে তাদের প্রায় এক একজনের এক একটা কামিজ করতে গিয়েই 15 থেকে 20 দিন করে সময় লাগছে। তারা লাগাতারভাবে 15 থেকে 20 দিন ধরে একটা করে ওয়ান পিস তৈরি করেছে, মানে সেলাই করেছে। এত কঠিন এই কাজগুলো আর এত সময় লাগে এই কাজগুলো করতে। তো যাই হোক, তারপরেও যে তারা অনেক সুন্দর নিখুঁত করে কাজগুলো করেছে সেটাই আলহামদুলিল্লাহ। আমি তাদেরকে যেভাবে দেখিয়ে দিয়েছিলাম, একটা স্যাম্পল দেখিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম সেভাবে করতে, তো পরে কাজ যখন উঠে আসছে তখন দেখছি যে না, তাদের মানে আমার স্যাম্পলের থেকেও তাদের কাজগুলো বেশি নিখুঁত হয়েছে। তো সব কিছুর জন্য আমার কর্মীদেরকে আমি ধন্যবাদ দিয়ে আসলে ছোট করতে চাই না, এত ভালো যে তারা কাজ করে। আমার কাপড়গুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আপনারা যে কাপড়গুলো কত ভালো। এগুলো হচ্ছে আপনার ইয়া কাপড়, বেক্সি ভয়েল কাপড়, হ্যাঁ, বেক্সি কটনের উপরে কাজ করা। বাট আমার ফোনে এই মুহূর্তে দেখতেছি যে কালারটা সুন্দর আসতেছে না, কেন এরকম হচ্ছে আমি ঠিক বুঝতে পারতেছি না। তো যাই হোক, আসলে ব্ল্যাক কালার ছিল তো এটা, যার কারণে বোধহয় এরকম প্রবলেম হয়েছে। ওটা ছিল ব্ল্যাকের উপরে বাঙ্গি কালারের সুতার কাজ করা, আর ওইটা ছিল কিন্তু গুজরাটি সেলাই। গুজরাটি সেলাইয়ের কাজ আপনারা হয়তো শুনেছেন, তো গুজরাটি সেলাইয়ের কাজ ছিল এটা। তো নেক্সট আমি গুজরাটি ড্রেস আরেকটা দেখাবো, তখন আমি ডিটেলস সুন্দর করে দেখাবো। ওই ড্রেসটা আমি ভালো করে দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে ওটার কালার আসতেছিল না দেখেই মনটা ভালো লাগতেছিল না, দেখাইতে ইচ্ছা করতেছিল না। আচ্ছা, এটা ছিল একটা কামিজ, ওয়ান পিস আর কি। তো আর এই যে একটা টু পিস ড্রেস ছিল এটা, কামিজের সাথে ওড়নাও সেম কাজ করা।
তো কুসুম হলুদ আর বিস্কিট, এই দুইটা কালারের কম্বিনেশন মাশাআল্লাহ এত দারুণ হয়েছিল ড্রেসটা, মানে এত দারুণ দারুণ হয়েছে। আর এই ড্রেসগুলো কিন্তু সব আমার ড্রেস। আমি কিন্তু যখন সুন্দরভাবে কাজগুলো করিয়েছি তখন প্রত্যেকটা ডিজাইনেরই একটা করে স্যাম্পল আমি রেখে দিয়েছি এবং আমি নিজের হাতে করে মেশিনে সেলাই করেছি এই জামাগুলা, কামিজগুলো আর কি। টুকিটাকি যা কাজ পারি তাতে ইনশাল্লাহ মোটামুটি আমারটা আমার মেয়েরটা চলে যায় আর কি। তো বেশি আসলে করার মতো সময় পাই না, যার কারণে করতে পারি না। আর একা মানুষ, সংসার, তিনটা বাচ্চা সামলিয়ে এই যে বিজনেস, তারপরে কিছু চায়না প্রোডাক্টের বিজনেস আছে অনলাইনে করা হয়, অফলাইন অনলাইন দুইটাতেই করা হয়। তার পাশাপাশি এই যে কাজগুলো করানো যে কত সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, কত নিখুঁতভাবে যে কাজগুলো এরা করেছে, আসলে এদের মজুরি যে আমি দেই, তো দেখা যায় কি আমি মজুরি দিতে যে মনে হয় যে আমি এদেরকে ঠকিয়ে দিচ্ছি কি না এমন মনে হয়, কারণ এত পরিমাণ সুন্দর নিখুঁত করে যে ওরা কাজগুলো করে। কিন্তু আমি যদি সেই দামে বেচতে পারতাম তাহলে তাদের মজুরিটা আমি আর একটু বেশি করে দিতে পারতাম, মন খুশি হতো। মানে ওরা খুশি হয় মজুরি নিয়ে, কিন্তু আমি ওদেরকে দিয়ে খুশি হতে পারি না, এমন একটা অবস্থা। তার কারণ আমি তো এগুলা প্রায় পাইকারি দামে সেল করি, যার কারণে আমি হচ্ছে বেশি লাভ রাখতে পারি না, যার কারণে আমি এইগুলা তাদেরকে মজুরিটাও সেভাবে দিতে পারি না। কুশি কাটার কাজটা দেখলেন তো ওনার কি চমৎকার করে করা, পুঁথি দিয়ে কিন্তু করা ছিল কুশি কাটার কাজটা। এই একটা গুজরাটি ড্রেস, এটার কথা বলছিলাম দেখাবো। তো এটাও ব্ল্যাকের উপরে অরেঞ্জ আর হচ্ছে এটা হচ্ছে আকাশি কালার, হ্যাঁ আকাশি আর হচ্ছে কমলা কালার, দুইটা কালারের হচ্ছে কম্বিনেশন করে অরেঞ্জ ব্ল্যাকের উপরে করা। তো অসম্ভব সুন্দর হয়েছে ড্রেসটা। এমন একটা ড্রেস যদি পরা হয় যে কোনো অকেশনে যাওয়ার সময়, আমার মনে হয় গয়না পরার কোনো দরকার হবে না, ড্রেসটাই মনে হচ্ছে যে চকচক করতেছে গয়নার মতো। সত্যি বলতে এই ড্রেসগুলো আমি যতগুলা, মানে এই ড্রেসের যতগুলাই আমি বানিয়েছি আর পরেছি, প্রত্যেকটা ড্রেস আমার পরনে দেখে, আমার পরিধান করা ড্রেসগুলো দেখে আমার এত পরিমাণে অর্ডার হয়েছে, তো ওইটা থেকেই আমার বিজনেসটা শুরু হয়েছে। মেইনলি হচ্ছে আমি যখন হাতের কাছে ড্রেসটা পছন্দ করে বানিয়েছি, কিনে বানিয়েছি, পরেছি, আর আমারটা দেখেই এত পরিমাণে মানুষ চাহিদা করেছে যে আমি নিত্য নতুন ডিজাইন তৈরি করে করে পরবর্তীতে নিজেই তৈরি করিয়ে ব্যবসা শুরু করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি ব্যবসাটা অনেক সুন্দরভাবে করেছি। আর মাঝে কিছুদিন আমি এই যে আমার বাড়ি করে উঠলাম, তারপর আমার নিউ বেবি হলো আর কি, তো এই কাজ এইগুলোর জন্য কাজ কিছুটা স্থগিত রাখা ছিল।
আর এই ইতিমধ্যেই কিন্তু আমি আমার ইউটিউবের নতুন চ্যানেলটা খুলেছি। এটা আমার প্রথম চ্যানেল, নতুন চ্যানেল খোলা বলতে এটাই আমার প্রথম চ্যানেল। আর ইউটিউব চ্যানেলটা খোলার পরে আমি যখন ইউটিউবে কাজ করতেছি, তো আমার দৈনন্দিন জীবনের সব কিছুই তো আমি আপনাদের সাথে কম বেশি শেয়ার করি, যার কারণে এটাও যে আমি মানে এটাও আমার জীবনের একটা অংশ। হ্যাঁ, আমি এই কাজটা করি বিগত 10 বছর ধরে, আর এটা আমার জীবনের একটা অংশ। তো আমার সব কিছুই যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, আর এটা শেয়ার কেন করব না। তো বেশ কিছুদিন ধরে ভাবতেছিলাম যে আপনাদের সাথে এই বিষয়ে একটু আলাপ করব, গল্প করব, কথা বলবো। তো আজকে সেই সময়টা আর কি বের করে ইয়া করলাম আর কি, কিছু ড্রেস আপনাদেরকে দেখালাম আর এই ড্রেসের বিষয়ে একটু গল্প করে কথা বললাম। তো যাই হোক, এটা ছিল একটা ওড়না শান্তিপুরি সেলাই। তো বিভিন্ন ধরনের সেলাই, নকশি, শান্তিপুরি, গুজরাটি আর বিভিন্ন ধরনের নর্মাল সেলাই তো আছেই, সব ধরনের সেলাই নিয়েই কিন্তু কাজ করতেছি আমি। তারপর কাঁথা, বেডশিট, কুশন কভার এগুলাতেও কাজ করাই। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন, জানাইলে আমি ইনশাআল্লাহ ট্রাই করব আপনাদের মন মতো সুন্দর ড্রেসগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো অনেক তো ড্রেস দেখা হলো, এখন চলেন যাই সেই আমাদের সব থেকে বড় কাজ যেটা, সে কাজে ফিরে যাই, মানে এই যে সংসার আর রান্নাবান্না। তো আমার ইউটিউবের অনেক আপুরা দেখলাম যে এই যে ডিম রাখার যে ট্রেটা আর কি, এটা কিনেছে। তো সব আপুরা কিনেছে আর আমি এখনও কিনলাম না, এটা কেমন হয়ে যায় তাই না? তো এই জন্য আমিও একটু কিনে নিলাম। আসলে দারাজে সেদিন অর্ডার করেছিলাম, তো আজকে আসলো। তো ভাবলাম দেখি একটু ডিম রেখে দেখি কেমন হয়, সুবিধা কী অসুবিধা কী আছে না আছে একটু খুঁজে বের করি এখানে। তো আসলে সুবিধা অসুবিধা সব কিছু যেমন তেমন, এটাতে হচ্ছে দেখতে বেশ সুন্দর লাগতেছে। তো ডিমের সাইজগুলো একটু বেশি বড় হওয়াতে ডিমগুলো গড়াইতে পারতেছে না আর কি, আমি ছেড়ে দিলে যে গড়াবে এটা পারতেছে না। তো গড়াচ্ছে, বাট ওই যে ডিমের সাইজটা বড় হওয়ার কারণে তাদের নড়াচড়া করতে একটু কষ্ট হচ্ছে, জায়গা একটু কম মনে হচ্ছে। যদি ছোট ছোট ডিম হতো না তাহলে সুন্দর দৌড়ায় দৌড়ায় চলে যেত। তো সেক্ষেত্রে আবার ভাবতেছি যে দৌড়িয়ে গিয়ে কি আবার ঠাস করে আরেকজনের সাথে কি একটু মানে ঘাইগুতা খেয়ে অ্যাক্সিডেন্ট করে কি মাথা ফাটায় ফেলে কি না, এটাও ভাবতেছিলাম। তো দেখি নেক্সটে যখন ছোটো ডিম নিয়ে আসবো তখন এটা দেখব। তো আমি আবার যে বাছাই করে ডিম নিয়ে আসি, বড় ডিম, যার কারণে ট্রেটা একদম দেখে বুঝতেই পারতেছেন একদম পরিপূর্ণ হয়ে গেছে। তো এভাবে করে কিছুদিন এখানে রেখে তারপর ভাবছি যে মানে কিছু সময় এখানে রেখে তারপর ভাবছি যে আমি ট্রেটা ধরেই ফ্রিজে রেখে দেব, কারণ অনেক ডিম তো আসলে ফ্রিজের বাইরে রাখাটা সেভ না, যে পরিমাণে প্রচণ্ড গরম পড়তেছে। আমার যশোরে কিন্তু প্রচুর গরম। আপনারা কোন কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ আমাকে একটু মেসেজে জানাবেন, কমেন্টে জানাবেন যে আপনাদের জেলায় কি অবস্থা, বৃষ্টি হচ্ছে নাকি গরম পড়তেছে, কার জেলার কি অবস্থা একটু জানাবেন আমাকে কমেন্টে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আপনাদের এই মানে আপনাদের সাথে গল্প না করলে ভালো লাগে না, সময় কাটে না। ঘুরে ফিরে কিন্তু আমি মনের মধ্যে একটা আলাদা প্রশান্তি, আলাদা একটা আনন্দ নিয়ে বসবাস করি যে আমি কখন আপনাদের সাথে গল্প করতে বসবো। যদিও গল্পটা আমার একার, আপনাদের গল্প আমার শোনা হচ্ছে না, শুধু আমার গল্পটাই আমি শেয়ার করতেছি। তারপরেও আমার কিন্তু অনেক ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে, গল্প করতে, মানে আপনাদের সাথে কথা শেয়ার করতে বা গল্প করতে। তো এখানে আমি একটা রুটি মেকার দেখিয়ে দিলাম। রুটি মেকারটা হচ্ছে জায়পানের। গল্প করতে করতে কিন্তু রুটি মেকার সম্পর্কে কিছুই বলতে পারলাম না, ওটা হচ্ছে যে আমি নেক্সট ডে বলবো আবার ইনশাল্লাহ। তো জায়পানের একটা রুটি মেকার নিয়েছি, তো সেটা হচ্ছে যে বেশ কিছুদিন আগেই নেওয়া হয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে একটু শেয়ার করে দিলাম। আর এই যে চায়না প্রোডাক্টের বিজনেস করি বললাম না, তো ওই যে আমার যে রেড কালারের যে স্পুন হোল্ডারটা দেখছেন, বিভিন্ন ধরনের রান্না করার জন্য যে চামচগুলা, খুন্তি চামচগুলো আর কি, ওটাও কিন্তু আমার চায়না প্রোডাক্টেরই একটা প্রোডাক্ট, ওখান থেকে নেওয়া, আমার বিজনেসেরই একটা প্রোডাক্ট। আর এই যে এটাও আমার বিজনেসের প্রোডাক্ট, এটাও চায়না থেকে আসছে। আর এই চামচগুলার বাটগুলা কিন্তু কাচের, মানে একদমই কড়ির আর কি, কড়ির যে সিরামিক, এক কথায় সিরামিকের। তো বাজতেছে, টুনটুন করে শব্দ হচ্ছে, বেশ ভালো লাগতেছে। আর এই যে কাচের গ্লাসে রাখতেছিলাম, তো দেখতেছি যে একদম কাচের মতো শব্দ হচ্ছে। আর গ্লেজ দেখেছেন, মাশাআল্লাহ, চামচগুলো কি সুন্দর গ্লেজ দিচ্ছিল। তো আমি হচ্ছে বড় চামচগুলা অর্ডার দিয়েছিলাম, এগুলা মেবি 200 টাকা করে পার পিস নিয়েছে। তো আমার তো পাইকারি কেনা, যার কারণে পাইকারি আমি যখন নেই অনেকগুলো একসাথে তখন একটু কমে নিতে পারি, আর যদি খুচরা হিসাবে নেই অল্প করে তখন আমাকে রেগুলার দামেই নিতে হয়। আর হচ্ছে এই তো ছোট যেগুলো দেখতেছেন চা চামচ, এগুলা নিয়েছি 8 পিস। তো এই 8 পিস নিয়েছে হচ্ছে মেবি 100 টাকা বা 120 টাকা করে নিয়েছে। আর বড়গুলা হচ্ছে 180 বা 200 এরকম এর মধ্যেই, আমি আমার খাতা দেখতে হবে আর কি এভাবে। আর এটা আমার প্রি অর্ডারের মাল ছিল, আমি অনেক দিন আগেই অর্ডার দিয়ে রাখছিলাম। তো হচ্ছে অর্ডার দেওয়ার পরে মাল আসছে আমার এই যে আজকে। আর এই দেখেন দুঃখের বিষয় একটা, সেটা হচ্ছে যে এই যে সিরামিকের যে চামচ, এটা কিন্তু একটা আমার যে মানে ওখান থেকে আসতে আসতে আসার সময় এটা কিন্তু ভেঙে গেছে। তো যাই হোক, কি আর করার, ওটার জন্য একটু মনটা খারাপ লাগলো। আর আমি এটা অর্ডার করেছিলাম 4টা, আর ওইগুলো অর্ডার করেছিলাম 8টা, 12টা স্পুনার অর্ডার করেছিলাম, বাট আমার এইখানে 4টা থেকে 3টা আসছে, তার মধ্যে একটা ভেঙে গেছে, আর হচ্ছে ওইগুলো 8টাই আসছে।
তো এই স্পুনগুলো কিন্তু অনেক ভালো লাগতেছে আমার, কিন্তু দেখেই মনটা ভালো হয়ে গেছে, খুশি খুশি লাগতেছিলো দেখে। আর আমার ওই দিনই বাসায় গেস্ট ছিল, মানে এটা আসছে আরও আমার হচ্ছে কয়েকদিন আগে। তো ওই দিন বাসায় গেস্ট ছিল, আমি গেস্টকে এই স্পুন দিয়ে পায়েস খেতে দিয়েছিলাম, মিষ্টি খেতে দিয়েছিলাম। আমার যে কী ভালো লাগতেছিল, মানে বেশ প্লেটটা বা পিরিচটা একদম ভিআইপি ভিআইপি লুক আনতেছিল এই সিরামিকের স্পুন হচ্ছে প্লেটে যখন আমি দিয়েছিলাম তখন। মাশাআল্লাহ, আমার টাকাটা সার্থক হয়েছে। আমি যে টাকা ব্যয় করে সুন্দর জিনিসটা নিয়েছি, তো মানে যখন দেখলাম যে অনেক সুন্দর লাগতেছে তখন বুঝলাম যে না, আমার টাকাটা সার্থক হয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে আমি কিছু জিনিস তো আপনাদের সাথে দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। আর গল্প করতে করতে আমি কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে অনেক গল্প হলো, অনেক কথা হলো, আপনাদের সাথে অনেক আড্ডা দিলাম। তো আপনারা জানি না এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে কে কে আসেন বা এতক্ষণ হয়তো অনেকে চলে গেছেন। আজকের ভিডিওটা কিন্তু আমার অনেক লং হয়ে গেল। এত লং ভিডিও আসলে অনেকে দেখে না, তারপরেও কি আর করার, কথা বলতে বলতে একটু লংই হয়ে গেল ভিডিওটা।
আসলে হয়েছে কি, আজকে যে ওই যে ড্রেসগুলো দেখাইলাম না, ড্রেসগুলো দেখাইতে গিয়ে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেল। তো যাই হোক, আপনারা যারা আমাকে মন থেকে ভালোবাসেন তারা প্লিজ একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন। আর ইনশাল্লাহ আমি আশা করব আপনাদের কাছে যে আপনারা আমার ভিডিওটা পুরোটাই দেখবেন। আচ্ছা, আমি রুটি মেকারে কিন্তু রুটি তৈরি করতেছি। তো রুটি কিন্তু আমার বাচ্চারা কেউ মানে সেদ্ধ আটা ছাড়া রুটি খায় না, যার কারণে আমি সেদ্ধ আটা রুটিটা আগে সুন্দর করে বেলে নিয়েছি। আর এই যে এখন মেকারে দ্রুত 1 মিনিটের মধ্যে, মানে 1 মিনিটও লাগতেছে না, তার আগে একটা করে রুটি সেঁকা হয়ে যাচ্ছে। তো দ্রুত গতিতে আমি সেঁকে নিচ্ছি। এপিট ওপিট জাস্ট একবার করে উল্টে দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে, তারপর একটু যেই ঢাকনাটা দিয়ে আমি একটু চেপে ধরতেছি, চেপে ধরা মানে চেপে ধরা না, জাস্ট ঢাকনাটার উপরে দেওয়ার সাথে সাথে রুটিটা ভেতর পুরো ফুলে একদম পুরোটা একদম সুন্দরভাবে সেঁকে দ্রুত গতিতে মানে ভাপটা বের হয়ে যাচ্ছে। ভাপটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে হচ্ছে রুটিটা সুন্দরভাবে ফুলে গেছে, ভিতরে কোনো কাঁচা নাই রুটির ভিতরে। এই যে আমি যে ঢাকনা দিলাম, এই দেখেন ভাপ বের হয়ে আসলো। তো এইভাবেই আর কি রুটিটা আমি সেঁকে নিলাম। তো রুটি মেকারে তো রুটি তৈরি করলাম, আলহামদুলিল্লাহ বেশ ভালোই দেখলাম যে এটা কারেন্ট বিল বোধহয় একটু কম আসবে, কারণ ইন্ডাকশন বা গ্যাসে রুটি ভাজতে অনেকটাই গ্যাস পড়ে আর ইন্ডাকশনে অনেকটা সময় লাগে। তবে আজকে কিন্তু আমার রুটিগুলো সাইজ একটু বড় হয়ে গেছে তৈরি করা। নেক্সট দিন আমি রুটি মেকারের সাইজ মতোই রুটি তৈরি করবো ইনশাল্লাহ।
রুটি মেকারে রুটি সেঁকতে সেঁকতে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমিও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।